ইঞ্জিনের অয়েল চেম্বারে অয়েল বেড়ে যাচ্ছে, ইঞ্জিন লেট পিক আপ হচ্ছে, কালো ধোয়া দিচ্ছে, ইঞ্জিন ওভারহিট হচ্ছে, বা এই সমস্যাগুলো ইঞ্জিনে থাকবে। তবে যদি সময় মতো ইঞ্জিন সার্ভিসিং করেন, এর মেনটেন্যান্স ভালো করে করেন, তাহলে ইঞ্জিন ভালো সার্ভিস দিবে, লংজিভিটি ভালো হবে এবং এই রোগগুলো সচরাচর হবে না। তো অনেক ক্ষেত্রে আমরা দেখি কি, ডিপস্টিক টান দিছি, ডিপস্টিক টান দেওয়া লেভেলটা চেক করতেছি যে লেভেলটা হাই হয়ে গেছে, তার মানে অয়েলটা বেড়ে যাচ্ছে। ইঞ্জিন অয়েল বেড়ে যাওয়ার একটা কারণ বলছি, সেটা হলো ইঞ্জিনের সাথে একটা হাই প্রেশার ফুয়েল পাম্প আছে, ফুয়েল পাম্পের পাশে একটা ফিড পাম্প থাকবে, এটাকে অনেকে লো প্রেশার পাম্প বা হ্যান্ড পাম্প বলে থাকে। যদি এই ফিড পাম্পের সিল বা কিট কেটে যায়, এখানে অয়েলের প্রেশার আছে, সেই সাথে ফুয়েলের প্রেশার আছে, তো ফুয়েলের প্রেশারটা বেশি আছে, সিলটা কেটে যাওয়ার কারণে ফিড পাম্প দিয়ে এই ফুয়েলের প্রেশারটা, ফুয়েলটা কিন্তু ব্লকের ভিতর ঢুকে যাচ্ছে আর অয়েলের সাথে মিশে যাচ্ছে, এভাবে অয়েলের পরিমাণ বেড়ে যাচ্ছে। আর যদি হাই প্রেশার ফুয়েল পাম্পের ব্লক ফেটে যায়, যেখানে ফুয়েলের প্রেশার থাকবে, ফুয়েলের প্রেশারটা ধরে রাখতে পারে নাই, ফাটা হয়ে গেছে, সেই ফাটাটা কিন্তু এই ফুয়েলটা অয়েলের সাথে মিশে যাচ্ছে, আর অয়েলটা কিন্তু ফুয়েল মিশ্রিত অয়েলটা কিন্তু ব্লকের ভিতরে চলে আসে। এভাবে কিন্তু ইঞ্জিনের অয়েল বৃদ্ধি হতে পারে। সেই সাথে যদি নজেল ডাইরেক্ট হয়ে যায়, নজেল বোবা হয়ে যায়, তার মানে স্প্রে করতেছে না, ডাইরেক্ট তেলটা ঢেলে দিচ্ছে, সেক্ষেত্রেও আপনার ইঞ্জিন অয়েল বৃদ্ধি পেতে পারে। তো ইঞ্জিন ওভারহিট হয়, অনেক ক্ষেত্রে ইঞ্জিন ওভারহিট হচ্ছে, আপনি অনেক চিকিৎসা করতেছেন, অনেক ট্রিটমেন্ট করতেছেন, কাজ হচ্ছে না। যদি আপনার ইঞ্জিনের থার্মোস্টেট ভালভটা থেকে যায়, এই থার্মোস্টেট ভালভটা খুলে দিবেন। অনেক ক্ষেত্রে এটা থাকলেও ইঞ্জিন ওভারহিট বেশি হয়ে যায়। তবে ইঞ্জিন ওভারহিট হওয়ার অসংখ্য কারণ আছে, একটা করে একটা করে ট্রিটমেন্ট করতে হবে। তবে এই সম্পর্কে বিস্তারিত কিন্তু আমার পেজে এবং ইউটিউবে পূর্বে ভিডিও দেওয়া আছে। ওকে, এবার আসি, ইঞ্জিন যদি লেট পিক আপ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, হাই প্রেশার ফুয়েল পাম্প দুর্বল হতে পারে, নজেলগুলো দুর্বল হতে পারে, রিং পিস্টন দুর্বল হতে পারে, বা ইঞ্জিনের কম্প্রেশন রেশিও দুর্বল হতে পারে। তার মানে ইঞ্জিনের লেট পিক আপ হওয়ারও অনেকগুলো কারণ থেকে যায়। ইঞ্জিন ওভারহিট হওয়ার কারণ, ইঞ্জিন লেট পিক আপের কারণ, ইঞ্জিন অয়েলটা বেড়ে যাচ্ছে সেই কারণ, ইঞ্জিন কালো ধোয়া দিচ্ছে কেন দিচ্ছে, সেই কারণগুলো খুঁজতে হবে আপনাকে, সেই কারণগুলো খুঁজে খুঁজে এর প্রতিকার করতে হবে। তো আমরা আরেকটা কমন রোগ ভুগতেছি, সেটা হলো টার্বো। অনেক গাড়িতে কিন্তু টার্বো মিস করতেছে, টার্বো মিস করে কারণ হলো যদি এয়ার ফিল্টার সময় মতো পরিষ্কার না করেন, এয়ার ফিল্টারে ময়লা থাকে, তো অয়েলের প্রেশারের পরিমাণ বেড়ে যায়, অয়েলের প্রেশারের পরিমাণ কমে যায়, তাহলে কিন্তু টার্বো চার্জার মিস করবে। এই টার্বো চার্জার ইঞ্জিনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই টার্বো চার্জার সবসময় ভালো রাখতে হলে এয়ার ফিল্টার, অয়েলের প্রেশার সঠিকভাবে রাখতে হবে। ধন্যবাদ ভাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।